চারজন ফরেন ক্রিকেটারের সাথে 18 জন লোকাল হিরোকে নিয়ে অনুষ্ঠিত উষার আলো বনাম এমআরএস চ্যালেঞ্জার্সের মধ্যকার এলিমিনেটেড ম্যাচটি ছিল নাটকীয়তায় ভরপুর। শুরু থেকে শেষ অবধি একাধিকবার পরিবর্তন হয়েছে ম্যাচের গতিপথ। ম্যাচের শুরুতে এমআরএস টসে জয়লাভ করে উষার আলোকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। তাদের আমন্ত্রণে উষার হয়ে ইনিংসের সূচনা করতে উইকেটে আসেন সালমান ও শান্ত। দুজনের ধীরগতির ব্যাটিংয়ে ইনিংসের প্রথম 3 ওভার 1 বলে স্কোরবোর্ডে যোগ হয় মাত্র 14 রান। ঠিক ওই 14 রানে সাকিবের বলে সাজঘরে ফিরতে হয় 14 বলে 7 রান করা সালমানকে। তার বিদায়ের পর বেশি সময় উইকেটে থাকতে পারেননি শান্ত। এই ব্যাটার 12 বলে মাত্র 3 রান সংগ্রহ করে ইনিংসের পঞ্চম ওভারে ফিরেন একই বোলারের বলে। এরপর তৃতীয় উইকেট জুটিতে স্বাধীন ও শাকিল দায়িত্ব নিয়ে ব্যাটিং করা রানের চাকা সচল রাখার চেষ্টা করলেও এমআরএসের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে ব্যাট চালাতে পারেনি স্বাচ্ছন্দ্যে, যার ফলে ইনিংসের 9 ওভার শেষে দলীয় খাতায় যোগ হয় মাত্র 45 রান। এই 45 রানে উষাকে হারাতে হয় স্বাধীনের উইকেট। এই ব্যাটার এক ছক্কা 2 চারে ব্যক্তিগত 18 রানে থামেন সালমানের বলে। অবশ্য স্বাধীনকে ফিরিয়ে খুব একটা স্বস্তিতে থাকতে পারেননি নাজমুলের দল, কারণ 5 নম্বরে ব্যাট করতে আসা জামিল ম্যাচের গতিপথ বদলাতে শুরু করেন। এই ব্যাটার শাকিলের সঙ্গে জুটি বেঁধে রান রেট বাড়াতে দ্রুত রান তোলার চেষ্টা করেন। সেই চেষ্টায় শাকিল শতভাগ সফল না হলেও জামিলকে সফল বলা যায়। তার ঝোড়ো ব্যাটিংয়ে ওভার প্রতি রান রেট 5 থেকে 10-এ উঠে যায়। শাকিল 3 ছক্কায় 26 রানে বিদায় নিলেও 6 নম্বরে ব্যাট করতে আসা রায়হান যোগ্য সঙ্গ দেন জামিলকে। দুজনের ব্যাটিংয়ের সামনে এক প্রকার অসহায় হয়ে ওঠে প্রতিপক্ষের বোলাররা। দলীয় রান 130 থেকে 40 হওয়া যখন কঠিন মনে হয়েছে, তখন জামিল রায়হানের ব্যাটে চড়ে 200-র ঘর অতিক্রম করার সম্ভাবনা তৈরি করে। যদিও সেই সম্ভাবনায় কিছুটা ভাটা পড়ে নাজমুলের বলে 7 ছক্কা 4 চারে 64 করা জামিল ডাগ আউটে ফিরলে। জামিলের পরপর 39 রানে ফিরেন রায়হান। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 200 রানের ঘর অতিক্রম না হলেও রাজীবের 15 রানের সুবাদে 195-তে থামে উষার ইনিংস। এমআরএসের হয়ে সমান দুইটি করে উইকেট শিকার করেন সাকিব ও সালমান। 20 ওভারে 196 রান বড় লক্ষ্য না হল ইনিংসের শুরুতে যখন উইকেট হারাতে হয় তখন এই টার্গেটও কঠিন হয়ে যায়। তার মাঝে রকেট সুমনের বলে দলের সেরা ব্যাটার রকির আউট নিয়ে তৈরি হয় বিতর্ক। যদিও শেষ পর্যন্ত আম্পায়ার নিজের অবস্থান থেকে সরে এসে not out ঘোষণা করেন। এরপর আবারও বদলাতে শুরু করে ম্যাচের রূপ, যার নেপথ্য ছিল রকি। এই ব্যাটার 5 নম্বরে ব্যাট করতে আসা রাব্বিকে নিয়ে একাই ম্যাচকে নিয়ে আসেন জয়ের বন্দরে। কি ভাবছেন, এই ব্যাটার জয় নিয়ে মাঠ ছাড়বে? না, জয়ের বন্দরে নোঙ্গর রাখার ঠিক আগ মুহূর্তে ম্যাচের গতিপথ আবারও বদলে দেয় স্বাধীন। তার বলে সুমনের হাতে ক্যাচ দিয়ে জয়ের স্বপ্ন নিমিষেই শেষ করে দিয়ে আসলেন 46 বলে 83 করা রকি। তার আউটের পর এমআরএসের আর কোনো ব্যাটার ফিনিশিং টাচটি দিতে পারেনি দলকে ফাইনালে তুলতে। 23 রানের পরাজয় নিয়ে ছাড়তে হয় মাঠ। অবশ্য টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী এখনও ফাইনালে ওঠার সুযোগ রয়েছে এমআরএসের। উষার হয়ে সমান 3টি করে উইকেট শিকার করে টুর্নামেন্টের ফাইনাল নিশ্চিত করেন স্বাধীন রায়হান।